Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব 51 নম্বর পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে শুনতে থাকুন। পরবর্তী পর্ব শুরু করছি। জলখাবারের পর্ব শেষ হয়ে গেলেই আলেক, কুহেলি, রাত্রি সবাই নিজে নিজে ঘরে রওনা হওয়ার প্রস্তুতি নিতে লাগলো, কেননা দুপুরে 12টা 10-এ ফ্লাইট, এখনও রেডি হয়ে না বেরোতে পারলে দেরি হয়ে যেতে পারে। কারণ একাদশীর দিনেও কলকাতা রাস্তাঘাটে ভিড়ের পরিমাণ নেহাত মন্দ নয়। ওরা তিনজনে রেডি হয়ে লাগেজে নিয়ে নিচে নেমে আসতেই সবার আগে দিঠি এসে বলল, দি, তোরা আজকের দিনটা থেকে জানা রে, আমারও তো কালকেই চলে যাচ্ছি, তোরাও কালকে যাস। কুহেলি হেসে বলল, এত বড় হয়ে গেলি এখনও ছেলে মানুষই গেল না, ছোটোবেলাতেই এই একই কাজ করতিস, পাগলি একটা। আমাদের টিকিট অলরেডি বুক দিঠি। দিঠি একটু মনমরা হয়ে গেল দেখে আলেক বলল, don't be upset Dithi, তুমি এক কাজ করো, নেক্সট যখনই সুযোগ পাবে ব্যাঙ্গালোরে চলে এসো। দিঠি একটু হেসে বলল, ওকে ডান। আর তারপর রাত্রির কাছে গিয়ে বলল, I will miss you ঋতুদি। রাত্রি ওকে জড়িয়ে ধরে বলল, I will miss you too Dithi. In fact আমি সবাইকে খুব খুব মিস করব। সত্যি এত আনন্দ আমি কোনোদিনও করিনি। এই কটা দিন আমার সারা জীবন মনে থাকবে। ওরা তিনজনই একে অপরে সবার কাছ থেকে বিদায় নিল। শৈলা দেবী কুহেলি আর আলেককে বললেন, তোরা এই যে এলি, আর কবে আসবি তার তো কোনো ঠিক নেই। খুব ভালো কাটলো রে এটা কটা দিন, সুযোগ পেলে সময় পেলে আবার এমন করে চলে আসিস কিন্তু। কুহেলি বলল, নিশ্চয়ই ঠাম্মু, আবার যখনই সময় পাবো ঠিক তোমার কাছে চলে আসবো। আলেক ওনাকে প্রণাম করে বললেন, ঠাম্মু আমার তো সময় পেলেই আসবো, কিন্তু এবার তোমাকে আর মাকেও কিন্তু গিয়ে কিছুদিন আমাদের কাছে থাকতে হবে। আমার আর এই শরীর নিয়ে এত জার্নি পোষায় না বাবা, তোমরাই না হয় একটু সময় করে এই বুড়িটার কাছে ঘুরে গেলে। চৈতালি দেবী শৈলা দেবীর কথায় সায় দিয়ে বললেন, মায়ের পক্ষে জার্নি করাটা সত্যিই খুব কষ্টকর, তাও আমি তেমন সুযোগ সুবিধা পেলে নিশ্চয়ই নিয়ে যাব। কুহেলি, আলেখা, রাত্রি অবশেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। কুহেলির মনটা একটু খারাপ, সেটাই স্বাভাবিক অবশ্য। এতদিনের আপনজনদের মধ্যে সাথে আনন্দ হই হুল্লোড় সব ছেড়ে যেতে গেলে মন খারাপ তো হবেই। রাত্রিরও মন খারাপ, এত আনন্দের মাঝে এই কটা দিন থেকে যেন ওর একঘেয়েমি জীবনের আর ফিরতে ইচ্ছে করছে না। আর আলেখের খারাপ ওরও লাগছে, এত ভালো কেটেছে দিনগুলো, কিন্তু তার মধ্যেই একটা অন্য ভালো লাগা রেশ সে সঙ্গে নিয়ে যাচ্ছে। নিজের ভালোবাসার মানুষটাকে একান্ত আপন করে পাওয়ার আনন্দ, ভালোবাসার পরিপূর্ণতার আনন্দ। ফ্লাইট কিছুটা লেট থাকায় ওদের বাড়ি পৌঁছতে প্রায় 4টে বেজে গেল। কুহেলি অনেকবার রাত্রিকে ওদের সঙ্গে লাঞ্চ করতে বলল, কিন্তু সে কিছুতেই রাজি হলো না। তার বাড়িতেও এবার নাকি আগে থেকেই সে একজন লোক ঠিক করে রেখেছে, তাকে বলে রেখেছিল ওর লাঞ্চ রেডি আছে। তাই রাত্রি সোজা ওর বাংলোতেই চলে গেল। কুহেলি আর আলেখও ওঙ্কার ভিলায় চলে এলো। কুহেলি আগে থেকেই বৃন্দাকে বলে রেখেছিল, তাই ফ্রেশ হয়ে আগে লাঞ্চটা সেরে নিল।
খিদেটাও জব্বর পেয়েছিল, কিন্তু অবেলায় খুব বেশি খেতে পারল না। যাই হোক, খাওয়া শেষে কুহেলি বসলো ওদের লাগেজ নিয়ে। সব জামা কাপড়গুলো এখন আলাদা করে রাখতে হবে, তাছাড়াও এখন আর অনেক কাজ আছে। কুহেলি একভাবে এটা সেটা করেই যাচ্ছে আর আলেক চুপচাপ বসে দেখে যাচ্ছে। মাঝে মাঝে দু একবার একটা কুহেলির কাছে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু লাভ হয়নি। কুহেলি গোটা সন্ধ্যেটা টুকটাক কাজের মধ্যে দিয়ে কাটিয়ে দিল। বেচারা আলেক আর কি করে, শেষে আর কোনো উপায় না পেয়ে ল্যাপটপ খুলেই বসে পড়ল। ডিনারের পর আরও কিছু টুকটাক কাজ সেরে কুহেলি যখন রুমে ফিরল তখন রাত প্রায় 10:30। ওর কাছে এটা কেমন কিছু রাত নয়, কিন্তু ও জার্নিও হয়েছে, তাছাড়া টুকটাক হলেও একটু একটু করে বেশ ভালোই কাজ করে ফেলেছে। বেশ ভালোই ঘুম পাচ্ছে কুহেলি। কুহেলি ওর ড্রেসটা বদলে নিয়ে হালকা একটা নাইট স্যুট পরে এসে সটান শুয়ে পড়ল। আলেক তখন ওদের ঘর সংলগ্ন বারান্দায় অঙ্কিতের সঙ্গে কথা বলছিল, তাই কখন কুহেলি ঘরে এসেছে টেরই পায়নি। কথা শেষ করে ঘরে এসে দেখল কুহেলি শুয়ে ঘুমিয়েই পড়েছে। আলেক ওর পাশে শুয়ে ঘুমন্ত নিষ্পাপ মুখখানার দিকে তাকিয়ে একটু হাসল। তারপর খুব সাবধানে কুহেলির ঘুম না ভাঙিয়ে ওকে বুকের মাঝে টেনে নিল। এটা যেন একটা মিষ্টি অভ্যেস দাঁড়িয়ে গেছে। কুহেলিকে এইভাবে বুকের মাঝখানে না আনলে আলেকের ঘুমই আসে না। আলেক আলতো করে কুহেলির কপালে ওর ঠোঁট জোড়া স্পর্শ করে বলল, গুড নাইট my লাভ। পূর্ব আকাশে লালচে আভা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে গোটা আকাশ জুড়ে। ইতিমধ্যেই ভোরের বাতাস যেন শীতের আগমন বার্তা নিয়ে আসতে শুরু করেছে। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে ভোরের দিকটায়। এতদিনের মতো আজও কুহেলির ঘুম ভাঙল। ওদের বর্তমান রোজ নামচার কোনো পরিবর্তন না ঘটিয়ে আজও নিজেকে আলেখের বুকের মাঝেই আবিষ্কার করল। কুহেলি অল্প একটু ভেসে সন্তর্পণে উঠে এলো। আজ থেকে আবার অফিস যেতে হবে, পুরনো দিনচর্চায় ফিরতে হবে। কুহেলি বিছানা ছেড়ে ওয়াশরুমের দিকে এগোতে গিয়েও থেমে গেল। হঠাৎ ওর কালকের কথা মনে পড়ল, আলেখের নতুন দাবিটার কথা মনে পড়তেই ওর গোলাপি ঠোঁট দুটোয় একটা লাজুক হাসির ছোঁয়া লাগলো। পিছন ঘুরে একবার আলেখের ঘুমন্ত মুখখানার দিকে তাকালো। ঘুমন্ত অবস্থাতেই কাউকে এত সুন্দর কি করে লাগতে পারে? কুহেলি খুব সাবধানে আস্তে করে আলেখের পাশে বসে অল্প একটু হেসে ওর কোমল ঠোঁটজোড়া ছুঁইয়ে দিল আলেখের ঠোঁটে। আলেখ এখনও নিশ্চিন্তে ঘুমের রাজ্যে বিচরণ করছে। ওর দাবিটা যে এত মিষ্টিভাবে পূর্ণ হলো সেটা জানতেও পারল না। কুহেলি একটু হেসে ওয়াশরুমে চলে গেল। যথারীতি সময় মতো আলেখও উঠে ফ্রেশ হয়ে জগিংয়ে বেরিয়ে পড়ল। এই কদিনে জগিং ওয়ার্কআউটটা কিছু করাই হয়নি। কুহেলি এই সময়টায় ব্যস্ত থাকে সেটা আলেখ জানে, তাই আপাতত কুহেলিকে না খুঁজে জগিং সেরে ফিরে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ল।
ফ্রেশ হয়ে যখন একদম ফর্মাল সাজে নিজেকে সজ্জিত করা হয়ে গেছে তখন কুহেলি ঘরে ঢুকলো। কুহেলিও ফর্মাল পোশাকে নিজেকে তৈরি করে নিয়েছে। কুহেলির হাতে একটা ফাইল দেখে আলেক জিজ্ঞেস করলো, ওটা কিসের ফাইল? কুহেলি ফাইলটা ব্যাগে গুছিয়ে নিতে নিতে বলল, নতুন প্রজেক্টের ফাইল। আমরা যখন ছিলাম না তখন অঙ্কিত নাকি এটা দিয়ে গেছিল আমাকে, এখন প্রভাত এটা দিল। ও হ্যাঁ, কালকে অঙ্কিত বলছিল আমাকে। আমাকে বলনি তো? কি করে বলবো, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে একটু অঙ্কিতের সঙ্গে কথা বলছিলাম, আর কখন যে তুমি এসে ঘরে দিব্যি ঘুমিয়ে গেছো আমি তো টেরই পেলাম না। ও আসলে খুব টায়ার্ড ছিলাম তো। হ্যাঁ হ্যাঁ, এত ওদিক ওদিক করলে টায়ার্ড তো হয়েই যাবে। কুহেলি একটু হেসে ওর ব্যাগটা নিতে নিতে বলল, ওসব ছাড়ো এখন, তাড়াতাড়ি নিচে চলো, ব্রেকফাস্ট সেরে বেরোতে হবে, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। কথাটা বলে কুহেলি দরজার দিকে পা বাড়ালো, কিন্তু সে দরজার কাছে পৌঁছানোর আগেই আলেক যেন ঝড়ের গতিতে পৌঁছে দরজাটা বন্ধ করে দিল। কুহেলি একটু অবাক হয়ে বলল, এটা কি হলো, দরজা বন্ধ করলে কেন? আলেক মুচকি হেসে এগিয়ে এসে বলল, সব কিছু কি আর দরজা খোলা রেখে করা যায়? সেদিন দিঠি এসে পড়েছিল, আজ হয়তো দেখা গেল প্রভাত এসে হাজির হলো। কুহেলি আলেখের ইঙ্গিতটা খুব স্পষ্ট করে বুঝতে পারল। ক্রমাগত এগিয়ে আসা আলেখের পদক্ষেপের সঙ্গে তাল মিলিয়ে কুহেলিও পিছতে লাগলো। গলায় একটু গাম্ভীর্য আনার ব্যর্থ চেষ্টা করে বলল, কি হচ্ছে কি, চুপচাপ নিচে চলো, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। কিন্তু মুশকিল হলো বেচারি কুহেলির স্বরে গাম্ভীর্য তো এলুই না, বরং লজ্জা মিশ্রিত উত্তেজনার ভারে গলাটা একটু যেন কেঁপে উঠল। আলেক ওর ঠোঁটে একটা মৃদু হাসির রেখা ছোঁয়া লাগিয়ে বলল, কুহেলির দিকে পেছোতে পেছোতে এক সময় পেছনের জায়গাটাও শেষ হয়ে গেল। কুহেলি একদম দেয়ালে পিঠ স্পর্শ করে গেছে। কুহেলির একদম কাছে এসে একটা হাত দেয়ালে আর অন্য হাত কুহেলির কোমরটা পেঁচিয়ে ধরে প্রায় নিজের সঙ্গে মিশিয়ে নিয়ে আলেক বলল, আমার দাবি পূরণ না করেই কোথায় পালাচ্ছিলে শুনি? কুহেলির বুকের ওঠানামা ইতিমধ্যেই দ্রুত হয়ে গেছে। আলেখের শরীরে সেই কড়া অথচ মিষ্টি মাতাল করা ঘ্রাণটা সারা শরীরে তীব্র শিহরণের সঞ্চার করছে। কোনো রকমে কম্পিত সুরে বলল, কিসের দাবি? এর মধ্যেই ভুলে গেল তুমি কুহেলি? কালকেই তো সবে বললাম। কুহেলিও ভালো করেই বুঝতে পারছে আলেক কিসের কথা বলছে, কিন্তু কোনো উত্তর দেওয়ার মতো শক্তিটুকুও যেন সঞ্চয় করে উঠতে পারছে না। আলেখের উষ্ণ নিঃশ্বাসের স্পর্শ আর সেই ঈষৎ সবুজ চোখের নেশায় যেন ওর গোটা শরীর অবশ হয়ে আসছে। কুহেলি ওর চোখ দুটো বন্ধ করে এলোমেলো অনুভূতিগুলোকে একরকম জোর করেই নিয়ন্ত্রণ করল। এরপর একটু মৃদু ধাক্কায় আলেককে নিজের থেকে সরিয়ে দিয়ে বলল, আমি এত সহজে কোনো কিছু ভুলি না, তোমার দাবি আমি সকালেই পূরণ করে দিয়েছি। এবার আলেক আবার কুহেলির কাছে এসে বলল, কোথায়? আমি তো জানি না। জানবে কি করে, তুমি তো তখনও ঘুমের মধ্যে অতলে ডুবেছিলে, নিজেও জানো না। তাহলে তো ওটা এমনিতেই ইনভ্যালিড, যেটা আমি জানলাম না সেটা কি করে কাউন্ট হবে? কুহেলি ওর চোখগুলো বড় বড় করে বলল,
মানেটা কি? আলেক এবার দু হাত দিয়ে কুহেলির কোমর জড়িয়ে নিজের কাছে এনে বলল, মানে তুমি যেটা ভাবছো সেটাই। আমার পাওনাটা আমাকে এক্ষুনি দিতে হবে, তা আবার দুটো। দুটো? আবার দুটো কোন দুঃখে? কেন, কাল রাতে গুড নাইট কিসটা কোথায় যাবে? দিব্যি তো আগে ভাগে ঘুমিয়ে পড়েছিলে। কুহেলি নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, এই দেখো, বেশি দুষ্টুমি করো না তো, কোথায় কাল রাতের কথা ছাড়ো, দেরি হয়ে যাচ্ছে। পাওনাটা না মিটিয়ে দিলেই হয়, আর আমার দুষ্টুমি তো তুমি ভালো করেই জানো। এটা যে কিছুই নয় সেটা নিশ্চয়ই বলে দিতে হবে না। দেখাবো নাকি একটু দুষ্টুমির নমুনা? তুমি না বড্ড অসভ্য হয়ে যাচ্ছ দিন দিন। যা বাবা, নিজের বউয়ের সাথে রোম্যান্স করলে কেউ অসভ্য হয় নাকি? আলেক ছাড়ো না প্লিজ। কেন টাইম ওয়েস্ট করছো বলো তো কুহেলি? আমার পাওনাটা চটপট মিটিয়ে দিলেই তো পারো। কুহেলির ফর্সা গাল দুটো ইতিমধ্যেই রং পরিবর্তন করে লাজুকতার অস্তিত্বের জানান দিচ্ছে। এখন আর অন্য কোনো উপায় নেই বুঝে কুহেলি প্রায় ঝড়ের গতিতে আলেখের দুই গালে ওর ঠোঁটজোড়া ছুঁইয়ে একটা বেশ বড়সড় ধাক্কা দিয়ে ঘর থেকে পালিয়ে গেল। আলেখ ঠিকমতো বুঝতেই পারল না যে কী হলো। কোনো রকমের ধাক্কার টাল সামাল দিয়ে কুহেলির যাওয়ার দিকে তাকিয়ে বলল, হেই, this is cheating. কিন্তু সে কথা শোনার জন্য কুহেলি আর সেখানে নেই, সে তো এক ছুটে পালিয়েছে। আলেক একটু মৃদু হেসে ওর আর কুহেলির ব্যাগটা নিয়ে নিচে এলো। বেচারি এমনভাবে পালিয়েছে যে ব্যাগটার কথাও মনে হয় মনে নেই। যাই হোক, ওরা তো না হয় এখন টুকটাক মিষ্টি রোম্যান্সের পর ব্রেকফাস্ট সেরে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আবার তো সেই একই কাজের মধ্যে ডুবে যাবে। আমরা বরং এক কাজ করতে দিই, পরে না হয় আবার কথা বলা যাবে। ততক্ষণে চলুন একটু রাত্রির খবর নিয়ে আসি। বেচারি একা একা রয়েছে তো, একটু খবরটা না নেওয়া উচিত নাকি? আসুন তবে দেখি উনি কি করছেন। রাত্রি এমনিতেই খুব একটা স্বাস্থ্য সচেতন নয়, মানে ওই মন থেকে করে না কি আর কিছু, কিন্তু বুঝতেই পারছেন ইন্টারন্যাশনাল লেভেলের টপ মডেল বলে কথা, হেলথ মেনটেন না করলে চলবে কেন? তাই ইচ্ছে না থাকলেও প্রয়োজনের খাতিরে শরীরচর্চায় কিঞ্চিত ধ্যান দিতে হয়। এমনিতেই কটা দিন সব ডায়েট প্ল্যান একেবারেই শিখে তুলে দিয়েছিল, যা সামনে পেয়েছে একেবারে মনের সুখে খেয়ে নিয়েছে। এখন সেই ক্যালোরিগুলো বার্ন না করে উপায় নেই। রাত্রি ভোরবেলায় উঠেই ওর ডেলি রুটিন শুরু করে দিয়েছে। নিয়ম মতো ওয়ার্কআউট সেরে রাত্রি রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ল শুটিং লোকেশনের উদ্দেশ্যে। আজ থেকেই শুরু হচ্ছে ওর নতুন প্রজেক্ট। রাত্রি পার্সোনাল লাইফে যতই ছটফটে হোক না কেন, ওর কাজের ক্ষেত্রে কোনো গাফিলতি হয় না, যথেষ্ট সিরিয়াস সে। আজ অবধি কাউকে সে কোনো অভিযোগ করার সুযোগ দেয়নি, শুধু ওই একবার একটু শ্যুটের ডেট পিছিয়ে দিয়েছিল। আপনারা তো জানেনই, আলাদা করে কি আর বলবো। আলেখের ব্যাপারে ওই শ্যুটের ড্রেসটা চেঞ্জ করেছিল নিশীথ আগারওয়ালের প্রজেক্টে। বেচারিকে পুরো দোষ দিয়েও অবশ্য লাভ নেই, মাঝে মধ্যে একটু ব্রেক নিতে কার না ইচ্ছে করে বলুন তো, তাই অমন একটু করে ফেলেছিল আর কি। কিন্তু কাজের ক্ষেত্রে খুবই সিরিয়াস রাত্রি, ওর প্রচুর ডেডিকেশান কাজের পর, আর ঠিক সেই কারণেই আজও এই জায়গাটা অর্জন করে নিতে পেরেছে, একটা টপ মডেলও। এমনিতেই রাত্রি ওর কাজটা খুব ভালোবাসে আর বেশ উপভোগও করে। হ্যাঁ, মাঝে মাঝে অতিরিক্ত কাজের চাপে একটু হাঁসফাঁস হয় বটে, কিন্তু কাজের প্রতি ওর ভালোবাসার অভাব নেই। কিন্তু আজ রাত্রির মুডটা ভালো নেই, কারণটা হয়তো আন্দাজ করতে পারছেন। একেবারে আপনারা ঠিক ধরেছেন, নিশীথের জন্য বেচারির মুডটা ভালো নেই। কেমন যেন আদায় কাঁচকলাই সম্পর্ক নিশীথ আর রাত্রির, কেউই যেন কাউকে ঠিক সহ্য করতে পারে না। তবে রাত্রি সেদিনের ঘটনাটার জন্য সত্যিই নিশীথের প্রতি কৃতজ্ঞ, কিন্তু ওই পর্যন্তই। কি জানি এরা আবার মুখোমুখি হলে কি হবে। রাত্রি তো মনে প্রাণে চাইছে যেন নিশীথের সঙ্গে দেখা নাই হয়, কিন্তু চাইলেই যদি হয় সব মনের মতো, তাহলে তো হয়েই গেল, কোনো সমস্যাই থাকতো না। যাই হোক, যেহেতু আবার বেশ কিছুদিন এখানেই থাকতে হবে, তাই রাত্রি সব ব্যবস্থা আগে থেকেই সেরে এসেছে। এই প্রজেক্টটাও তো নিশীথ আগারওয়ালের সঙ্গেই। ওর অ্যাসিস্ট্যান্ট, রাত্রির অ্যাসিস্ট্যান্ট অ্যামিও ইতিমধ্যেই পৌঁছে গেছে। একটা বেশ পছন্দ মতো কারও নিয়ে এসেছে রাত্রি। আপাতত সেই গাড়ির নরম সিটে গা এলিয়ে দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে রাত্রি। ওর গাড়িটা ছুটে চলেছে গন্তব্যের দিকে। লোকেশানটা একটু দূরেই, প্রায় ঘন্টাখানেক লেগে গেল পৌঁছাতে। রাত্রি গাড়ি থেকে নামতেই অ্যামি হাসি মুখে এগিয়ে এলো ওর দিকে। রাত্রি খুব ভালোবাসে অ্যামিকে, ভারী মিষ্টি মেয়ে। অ্যামিও রাত্রিকে নিজের দিদির মতোই মনে করে। অ্যামি রাত্রিকে সঙ্গে করে এগিয়ে এলো ভেতরের দিকে। আজ সাউথ ইন্ডিয়ান ব্রাইডের সাজে শ্যুট হবে, নিশীথের প্রজেক্ট। সেটের এদিক ওদিক তাকিয়ে কোথাও নিশীথকে না দেখতে পেল না রাত্রি। দেখতে না পেয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল রাত্রি। মনে মনে ভাবল, যত কম সাক্ষাৎ হবে ততই মঙ্গল এই নিশীথ আগরওয়ালের সঙ্গে। সারাদিনে শ্যুটটা খুব ভালোভাবেই সম্পন্ন হলো। রাত্রিও খুশি মনে সারাদিনের শ্যুট সেরে চেঞ্জ করে বাড়ি ফেরার জন্য পা বাড়িয়েছে। অমনি আবার বিপত্তি। কি বলুন তো, আন্দাজ করে নিয়েছেন নিশ্চয়ই। জানি তো আপনাদের কিছুই আলাদা করে বলে দিতে হয় না। হ্যাঁ, যাই হোক, একদম ঠিক ধরেছেন। কিন্তু এবারের বিপত্তিটা একটু অন্যরকম। রাত্রি এমনিতেই হাই হিল পরতে ভালোবাসে, বেশিরভাগ সময়ই তাই হাই হিলসই ও পরে। আজকেও তেমনই একটা সুন্দর হাই হিল পরেছিল, সব কিছু দিব্যি ঠিক ছিল, কিন্তু হঠাৎ যে কি হলো, ফট করে পাটা মুচকে গেল। বুঝতেই পারছেন হাই হিল পরা অবস্থায় যদি পা মুচকে যায় তাহলে ঠিক কী হতে পারে। এক্ষেত্রেও তাই হলো, যদিও কপাল জোরে পাটা তেমনভাবে মুচকে যায়নি।
ফলে ব্যথা না পেলেও রাত্রি মুহূর্তের মধ্যে বেসামাল হয়ে মাটিতে পড়ে যেতে যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হলো না। রাত্রি তো ভয়ের চোটে চোখ দুটো বুজেই নিয়েছিল।
কিছুক্ষণ পর যখন বুঝতে পারল যে সে এখনও পড়েনি, তখন ধীরে ধীরে চোখ খুলে সামনে নিশীথকে দেখতে পেল। মুখে একরাশ বিরক্তির ভাব ফুটে রয়েছে, আর রাত্রি কিনা তার হাতের মাঝে এক কথায় শূন্যে ঝুলে রয়েছে। রাত্রি ওর বিহ্বল ভাবটা কাটিয়ে ওঠার আগেই নিশীথ এক ঝটকায় ওকে সোজাভাবে দাঁড় করিয়ে দিয়ে বলল, যেটা ক্যারি করতে পারেন না সেটা না পরলেই পারেন। কথাটা বলে রাত্রির প্রতিক্রিয়ার অপেক্ষা না করেই নিশীথ হেঁটে এগিয়ে গেল। রাত্রি কিছুক্ষণ হতভম্বের মতো সেখানেই দাঁড়িয়ে রইল। একটু পরে যখন বুঝতে পারল নিশীথ ঠিক কী বলে গেল, তখন যেন সর্বাঙ্গে আগুন ধরে গেল। রাত্রি আহুজা কিনা হাই হিল ক্যারি করতে পারে না? সে রাত্রি আহুজা অনায়াসে দক্ষতার সঙ্গে সাবলীলভাবে র্যাম্প ওয়াক করতে পারে, সে কিনা হাই হিল ক্যারি করতে পারে না। আপনারাই বলুন তো, এটা শুনলে রাত্রি রাগ হবে না কেন? রাত্রির ইচ্ছে করলো এই মুহূর্তে নিশীথকে বেশ আচ্ছা করে দুটো কথা শুনিয়ে দেয়, কিন্তু নিশীথ ততক্ষণে সেখানে আর নেই, চলে গেছে। আসলে নিশীথ সারাদিনে সেটে আসেনি, এখন সব কাজ সেরে ফটোগ্রাফের সাথে একটু জরুরি কথা বলতে এসেছিল, আর এসেই এই বিপত্তি। রাত্রি আর কি করে, রাগে গজগজ করতে করতে গাড়ির দিকে এগোতে লাগলো। অ্যামি আগেই গাড়ির কাছে ওয়েট করছিল। রাত্রিকে অমন রেগে মেগে আসতে দেখে জিজ্ঞেস করলো, কী হলো ম্যাম, এনিথিং রং? রাত্রি প্রচণ্ড রেগে বলল, এভরিথিং is wrong. রাত্রি কথাটা বলেই গাড়িতে উঠে বসলো। অ্যামি জানে এখন আর কথা বলে লাভ নেই, তাই চুপচাপ সেও গাড়িতে উঠে বসলো। রাত্রি সারা রাস্তা আর একটাও কথা বলল না। অ্যামিকে ওর হোটেলে ড্রপ করে দিয়ে সোজা অঙ্কার ভিলায় চলে এলো রাত্রি। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বগুলো খুবই ভালো লাগছে। পরবর্তীতে নিশীথ রাত্রির সম্পর্কটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে। দেখা যায় ওদের কি হয়, ঝগড়ার সাথে সাথে নতুন কোনো সম্পর্কের সূচনা হয় কিনা, তার জন্য শুনতে থাকুন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।